بسم الله الرحمن الرحيم.
পাঠিয়েছেন, বলেছেন, দাফন করার পরে কবরে পানি ছিটানো কি সহিহ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন। হ্যাঁ, কবরে পানি ছেটানো দাফনের পরে এটা মুস্তাহাব, ওলামায়ে কেরাম সেটা বলেছেন এবং এই ব্যাপারে বিশুদ্ধ হাদিসও রয়েছে। এটা নানা কারণ ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে যেহেতু মাটি চাপা দেওয়া হচ্ছে, মাটিটা যেন শক্তভাবে বসে যায় সেজন্য একটু পানি ছিটা দেওয়া এটা শরিয়াতে জায়েজ আছে। এটা কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং তার উদ্দেশ্য স্পষ্ট এবং তার আমলটাও আমাদের কাছে বিশুদ্ধভাবে প্রমাণিত, অতএব এটা সহি আমল।